হঠাৎ করে সকাল সকাল চলে আসলাম সৌদি এলাকায় হসপিটাল ছোট মেয়েকে নিয়ে, কারণ মেয়েকে টিকা দিতে হবে। 2-3 সপ্তাহ আগেই মেয়ের টিকার ডেট শেষ হয়ে চলে গেছে, সেই জন্য আর কি এখন সকালবেলা উঠেই তাড়াহুড়া করে বাচ্চাকে রেডি করে সকালবেলা বাচ্চাকে গোসল করিয়েছি, মেয়েকে নিয়ে সোজা চলে আসলাম। এটা কিন্তু সৌদি এলাকার একদমই ভিতরে হসপিটাল। এর আগেও এই হসপিটালটা আমি আপনাদেরকে দেখিয়েছি। তো এখানে মেয়েকে নিয়ে আসছি, মেয়েকে আর কি টিকা দিতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখতেছেন, ফাতিমা হানির ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে আমার সাথে থাকেন এবং দেখতে থাকেন আজকের ব্লগটা। এই যে এখানে হসপিটালের ভিতরে কিন্তু মেয়েকে নিয়ে আসছিলাম, তো ওর কিন্তু এটা 2 বছরের টিকা ছিল, তো একটাই দিয়েছে, তারপর আরেকটা 4 বছর পরে দেবে, তখন 4টা দিবে, তারপরে কিন্তু শেষ হয়ে যাবে। এই যে দেখেন পুরোটাই কিন্তু সৌদি এলাকা ছিল, এটা কিন্তু একবারই সৌদি এলাকার ভিতরে এই হসপিটালটা। তো মেয়ে কিন্তু একটা ইঞ্জেকশন টিকা দিছে, তারপর অনেক কান্না করছে। এই যে দেখেন বাহিরের এখানে কিন্তু অনেক গাছপালা আছে, তারপরে আশেপাশে কিন্তু মাজরাও আছে, তবে আমি কখনোই মাজরায় আসি না। তো আমরা এখন কিন্তু এখান থেকে টিকা দিয়ে মানে চলে আসছি, মেয়েকে নিয়ে চলে আসছি। আর দুই বাচ্চাকে কিন্তু রেখে গিয়েছিলাম, মেজো মেয়েকে আর বড় ছেলেকে। তো ছেলেটা ঘুমাচ্ছিল, তো মেজো মেয়েটাকে নাকি ঘুম, আমি যখন চলে আসবো মানে দরজা খুলে চলে আসবো, তখন নাকি ও ঘুম থেকে উঠে আমাকে দেখে একটু কান্না করে নাকি আবার ঘুমিয়ে গেছে। তো আমি এসে দেখি ও ঘুমাইছে, আমি আর জানি না ও যে ঘুম থেকে উঠছিল। তো আমি ভাবছি ওরা যেহেতু ঘুমাচ্ছে ওদেরকে নিয়ে আর কী করবো, যেহেতু একবারে সকাল 10টা ছিল, তো বাইরে কিন্তু অনেক রোদ ছিল আর অনেক গরম ছিল, তো অনেক গরমের ভিতরে বাচ্চাদেরকে নিয়ে আর কী করব। তারপরে ছেলেটা ঘুমাইছিল, তো ওটা দেখে দেখে বাইরে দেখে দেখে বোনও আর কি ঘুমাইছে। আমি কিন্তু দরজায় চাপি মানে রেখে গেছি, ওরা যদি ঘুম থেকে ওঠে তাহলে যাতে ওদের বাবার কাছে মানে নিচে যেহেতু কাছেই দোকান, ওখানে যাতে চলে যেতে পারে। এই যে এখন দোকানের কাছে চলে আসছি, মানে ওই গাড়িটাতে না মনে হয় এসি ছিল না, তো অনেক গরম, আমি কিন্তু একাই গিয়েছিলাম। তো আমি প্রথমে দোকানে উঠে বাচ্চাকে একটু ঠান্ডা করে তারপরে যখন এটাকে বলে বাকালা, মানে বাকালাকে কি বলে মুদির দোকান, এখানে বাংলাদেশের খাবার মানে বিস্কিট, তারপরে চিপস এগুলো কিন্তু নিয়েছি। তারপরে হোটেল থেকে কিন্তু পরোটা আর এটা কি একটা ছিল তরকারি ছিল ওরকম, এগুলো নিয়েছি। আর এখানে কিন্তু চিংড়ি মাছও নিয়েছিলাম, মাছটা আমি উঠায় রাখছি। তো আপনারা প্লিজ একটা লাইক দিয়ে দেখবেন, ইদানিং আমার লাইকের সংখ্যা অনেকটা কমে গেছে। আর আমি একটু অসুস্থ, তো এখনও কথা বলছি, প্রচণ্ড মাথা ব্যথা, কানে ব্যথা, তারপরে কিন্তু আমি ভয়েসটা দিচ্ছি। তো এখন ঠিক মতো আর কি কারো ভিডিও দেখতেও পারছি না, ভিডিও নিউজও দিতে পারছি না, একটু সমস্যার জন্য। সবাই প্লিজ লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন। নিজে পরোটাটা নিয়েছি, তারপরে দেখবেন আমার মেয়ে কি বলবে।
এই যে এখানে আমি খাচ্ছিলাম,
হুম।
এই তরকারিটা দেখে আমার মেয়ে বলতেছে যে এটা বে, এটা ও খাবে না, এটা নাকি বে। আসলে তরকারিটা ভালো না, এটা কেরালা তরকারি ছিল তো তেমন একটা ভালো না, তো ও আর খাবে না। ও পরবর্তীতে বলছে চা দিয়ে খাবে। এই যেখানে আমি চা বানিয়ে নিয়েছি, তো এখন ও কিন্তু চা অনেক পছন্দ করে, ও চা দিয়ে খাবে, ও পরোটাটা আর কি চা দিয়ে খাবে।
হুম। চা দিয়ে খাবা?
আর এই যে দেখেন তরকারি, আসলে এটা কিন্তু একদমই ভালো ছিল না। তো এটা ছিল আর কি সকালের নাস্তা। তারপর হচ্ছে এটা হচ্ছে সন্ধ্যায়। তো আগের দিন কিন্তু এটা আমি রান্না করেছি, এটা হচ্ছে স্যুপ শোরবা, অ্যারাবিয়ান একটা শোরবা আর কি। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা। তো এটা আমি আগের দিন রান্না করেছি। তো আমি যে শোরবাটাকে না আগে থেকে একটু হালকা একটু ব্লেন্ড করে তারপরে ভিজিয়ে নিয়েছি, নাহলে অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হয়। তো একটু ব্লেন্ড করে না সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে তারপর দিয়ে দিতে। এই যে এখানে দেখলেন ডিম, তারপর হচ্ছে ধনে পাতা, পেঁয়াজ, একটু গোলমরিচের পাউডার, মানে যে যার মতো আর কি পছন্দ করে ওরকম। তারপরে এই যে এখানে এটা হচ্ছিল বার্গার। তো এটা এখানে কিন্তু চিকেন দিয়েও হয়, তো আমি এখানে ডিম দিয়ে করব। তো আমার কাছে যেহেতু চিকেনেরটা নাই, তো এখানে আমি ডিম দিতে এখানে কিন্তু এই যে ফুল ক্রিমটা এটা লাগিয়ে নিয়েছি। এর আগে কিন্তু বার্গারগুলো আমি গরম করে নিয়েছি। তো এখানে ক্রিমগুলো লাগিয়ে তারপরে যে ডিমটা দিয়ে দিব, এখন আমি ডিমটা দিয়ে দিচ্ছি। তো এভাবে না ঝটপট একবারে মানে একবারে খুব কম সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে আর কি ঝটপট ফাঁকিবাজি একটা নাস্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে। যেহেতু আমার একেবারে সময়টা মানে বিকেলের সময়টা একদম কম ছিল, তো বাচ্চারাও আর কি একটু ইয়া করছিলো, ডিস্টার্ব করছিলো কাজকাম করতে। তো হঠাৎ করে ভাবছিলাম কি নাস্তা বানাবো, তো ঝটপট আর কি খুব অল্প সময়ের মধ্যে ঝটপট এক ফাঁকিবাজি নাস্তা। তবে খেতে কিন্তু আসলে অনেক মজা এটা, মানে অন্যান্য নাস্তা থেকে ঝটপট ফাঁকিবাজি নাস্তার মাধ্যমে এটা অনেক ভালো আর কি। তো এই যে এখানে অর্ধেকটা দেখছেন যে বার্গার, ওইটা কিন্তু আমার বাচ্চা অর্ধেক খেয়ে রাখছে, তো এটা কিন্তু ফেলে দিতে হবে। তার চেয়ে যদি আমি এভাবে বার্গারটা বানিয়ে নিই তাহলে কিন্তু বাচ্চারা খেয়ে নিবে, না হলে কিন্তু এটা ফেলে দিতে হবে। তো ভাবলাম আসলে এভাবেই দিয়ে দিই, মানে বার্গার মতো করে দিয়ে দিই যাতে না ফেলানো হয়। আসলে খাবার ফেলানো কিন্তু ভালো না, আর এই বার্গারটা না অনেকটা ভালো। এটা চিকেন দিয়েও কিন্তু, চিকেনের চেয়ে আমার কাছে ডিম দিয়ে ভালো লাগে, যেহেতু চিকেনটা বাসায় রেডি করা তো বাসায় ঝামেলা, তো বাইরে থেকে কিন্তু আনা হয়, তবে আমি চিকেনটা আনি না, ডিম দিয়ে সবসময় করি। আর এটা খেতেও আর কি বাচ্চারা পছন্দ করে, শুধু বাচ্চারা না আমরা বড়রাও পছন্দ করি। এই যে ঝটপট ফাঁকিবাজি নাস্তা আমার হয়ে গেল অল্প সময়ে। তো এই যে এখানে এই শোরবা এটাও কিন্তু নিয়ে নিচ্ছি। আর এই শোরবাটা রান্না করতে একটু সময় লাগে, তবে খেতে কিন্তু ভালোই লাগে, আর এটা শরীর স্বাস্থ্যের জন্য ভালো। ইদানিং আসলে আমার এতটা সমস্যা হচ্ছে, প্রচুর শরীর ব্যথা অনেক দিন ধরে। তো অনেকগুলো রিয়াতে যখন হসপিটাল ডক্টর দেখাইছি, অনেকগুলো শরীর ব্যথার ওষুধ কিন্তু পুরো আমি এক সপ্তাহ খেয়েছি, প্রতিদিন দুইটা করে, কিন্তু কোনো কাজই হচ্ছে না। আর শরীর কিন্তু অনেকবার মানে শরীর ডলে মানে ম্যাসেজ করাইতেছি, তারপরেও কোনো কাজ হচ্ছে না। এখন তো যে কানের সমস্যা হয়ে গেছে, আর ওই যে কথা বলতে পারছি না, মাথা ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা, মানে আর শরীর দুর্বল থাকলে জ্বরের একটা যে তাপ থাকে ওরকমও ভিতরে ভিতরে আছে। তো আমি ওদিকে নাস্তা রেডি করছিলাম, ওদিকে দেখেন বাহির থেকেও কিন্তু পরোটা, তারপরে একটা ডালপুরি, সবজি নিয়ে আসছে। তো ঘরের এগুলাই কিন্তু ওরা খাবে, তারপর বাহিরেরটা ওরা খাবে না। তো বাহিরেরগুলো আমি একটু খাচ্ছিলাম। তো বাহিরের এই পুরিটা আর কি এত ভালো হয় নাই, যেহেতু বাহিরের, তো বেশি একটা, এগুলো মনে হয় বাঙালি দোকান থেকে নিয়ে আসছে, মোটামুটি ভালো ছিল। তো ওরা কিন্তু ঘরের খাবারগুলো শোরবা ও স্যুপ যেটা আর কি শোরবা আর হচ্ছে বার্গারগুলো ওইটাও খেয়ে, ওইগুলোই খেয়ে নেবে, আর বাহিরের খাবারগুলো খাবে না। সাথে কিন্তু আমি খেজুরও দিয়েছি, তারপরে অরেঞ্জ কেটে দিয়েছি, কমলা। তো এখন তো গরম, প্রতিদিনই কিন্তু জুস, আসলে একটু অলসতার কারণে ওই দিন আর জুস করি নাই। তো এখানে এই যে হাঁড়ি পাতিল অনেক ছিল, সবগুলো ধুয়ে কিন্তু আমি কিছু রেখেছি, এগুলো ধুয়ে নেবো। জানি না আমার ব্লগটি আপনাদের কাছে কেমন লাগছে, তবে আশা করছি ভালো লাগবে। কারণ একটা মানে ভিডিও আর কি, যে কোনো জিনিস আর কি হঠাৎ করে তো ভালো লাগে না, দেখতে দেখতে অবশ্যই ভালো লাগে। আমার কথা মতো অনেক ভুল হতে পারে বা অনেক সমস্যা হতে পারে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন, যেহেতু আমি একটু অসুস্থ। আজকের মতো আমি এখানে শেষ করলাম আজকের ব্লগটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।